26শে মার্চ ভোর 6টায় ওয়ার্ল্ড কাপ কোয়ালিফায়ার ম্যাচে ব্রাজিলের মুখোমুখি হতে যাচ্ছে আর্জেন্টিনা। এই ম্যাচটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা ব্রাজিল যদি এই ম্যাচটি হেরে যায় তাহলে অনেকটাই পিছিয়ে পড়বে। তাই অবশ্যই ব্রাজিলকে এই ম্যাচটি জয়ের জন্যই মাঠে নামতে হবে। বলা যায় ব্রাজিল অনেকটা শক্তিশালী দল নিয়ে মাঠে নামতে যাচ্ছে, কেননা প্রায় 2 বছর পর মাঠে ফিরতে যাচ্ছেন Neymar জুনিয়র। তাছাড়া রাফিনা রয়েছেন, ভিনিসিয়াস রদ্রিগো তো রয়েছেনই। বলা যায় একটি শক্তিশালী স্কোয়াড ঘোষণা করেছে ডরিভাল জুনিয়র। তাই তো এবার আশার আলো দেখতে চলেছে ব্রাজিল সমর্থকেরা। এবার এই ম্যাচ নিয়ে কথা বলেছেন আর্জেন্টিনার প্রাণভোমরা লিওনেল মেসি। লিওনেল মেসি বলেন, আমাদের দল এখন ভালো পজিশনে রয়েছে, তবে ব্রাজিল দলে Neymar জুনিয়র ফিরেছে, তাই একটু ভয় লাগছে। আমার মনে হয় ব্রাজিল এবার ভালো কিছু করতে পারবে, এমন কথাই বলেছেন লিওনেল মেসি। তো ভিউয়ার, আপনার কাছে কি মনে হচ্ছে এই ম্যাচটি কি ব্রাজিল জয়লাভ পাবে? কমেন্ট করে জানিয়ে দিবেন।